আচ্ছা, আপনার সাথে কখনই কি এমন হয়েছে কেউ আপনাকে প্রতিদিন কষ্ট দিয়েছে, আপনার ভালোবাসার জবাবে দিয়েছে অপমান, আর আপনি চুপ করে বসে থেকেছেন, সহ্য করেছেন, তবুও শান্তি পাননি মনে? এমন অবস্থায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা দেবী আমাদেরকে কী শিখিয়েছেন? কেন তারা বলেছেন যে দুঃখ দেয় সেও তোমার শিক্ষক? আজ সে কথাই আমরা শুনব শান্তভাবে, গভীরভাবে, ভক্তি ভরে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, দুঃখ না হলে মানুষ ঈশ্বরের কাছে যায় না, আর সুখে ঈশ্বরকে খোঁজে। দুঃখ না হলে মানুষ ঈশ্বরের কাছে যায় না, সুখে ঈশ্বরকে খোঁজে। দুঃখ, অপমান, কষ্ট সবই আসলে ঈশ্বরের পাঠানো একটা পরীক্ষা। তিনি দেখতে চান আমরা কিভাবে প্রতিক্রিয়া করি। যে আমাদের দুঃখ দেয় সে আসলে আমাদের অহংকার ভাঙার মাধ্যম। আমরা ভাবি আমি ভালো, আমি সঠিক, কিন্তু দুঃখ এসে শেখায় তুমি একা নও, ঈশ্বর ছাড়া কিছুই পারো না। ঠাকুর বলতেন, ঈশ্বর যাকে ভালোবাসেন তাকেই কাঁদান, কারণ সেই কান্নার জল আত্মশুদ্ধ হয়। শ্রী শ্রী সারদা দেবী একদিন বলেছিলেন, কারণ সেই কারণ যে তুমি যদি কাউকে দোষ দিতে চাও, আগে ভেবে দেখো তুমি কি একদম নিজে নির্দোষ। মা কখনোই কাউকে দোষ দিতেন না। যে তাকে অপমান করত তাকেও তিনি বলতেন, ওরা জানে না কি করছে। একবার এক মহিলা মায়ের সামনে এসে কটু কথা বলছিল, সবাই রেগে গেল, কিন্তু মা শান্ত গলায় বললেন, ওর জিভ, ওর মন, ও যা বলছে আমি শুনে ফেলেছি। এখন আমার কাজ ওর জন্য প্রার্থনা করা। এই শিক্ষা হচ্ছে অসাধারণ শিক্ষা। যে আমাদের দুঃখ দেয় তার জন্য রাগ না রেখে পরম প্রার্থনা করা, এটাই হচ্ছে ঈশ্বরীয় পথ। ঠাকুর বলতেন, সবই তার খেলা। ঠাকুর বলতেন, যে তোমাকে দুঃখ দিচ্ছে সে আসলেই ঈশ্বরের যন্ত্র, অর্থাৎ ঈশ্বর তার মাধ্যমে তোমাকে কিছু শেখাচ্ছেন। যদি তুমি রেগে যাও তাহলে তুমি সেই পাঠ হারিয়ে ফেলবে। একবার এক ভক্ত ঠাকুরকে বলেছিল, ঠাকুর, মানুষ আমাকে অপমান করে আমি খুব কষ্ট পাই। ঠাকুর হেসে বলেছিলেন তাকে, তুমি তো জানো নাটকের সব চরিত্র ঈশ্বরই সাজান, কেউ নায়ক কেউ খলনায়ক, তোমার চরিত্র হচ্ছে ভক্ত, তাই দুঃখেও ভোগ ভক্তি রাখো, তাহলে দুঃখও আশীর্বাদে পরিণত হবে। শ্রী শ্রী মা সারদা দেবী শান্তির উপদেশ চলুন শুনি। মা সারদা দেবী বলেছিলেন, যে তোমাকে গালি দেয় তার মুখে যেন তুমি ফুল দাও। এই কথার গভীর অর্থ, অন্যের দোষ অন্যের রাগ আমাদের ভিতর ঢুকতে দেওয়া যাবে না। যদি আমরা শান্তি থাক শান্ত থাকি তবে সেই দুঃখ আমাদের পাপ পোড়াবে। মা আরও বলতেন, রাগ করলে নিজেরই ক্ষতি। রাগ হচ্ছে আগুনের মতো, আগে নিজের মনকে পুড়িয়ে দেয়। তাই মা শেখালেন, রাগ নয় করুণা, দুঃখ নয় গ্রহণ, এটাই হচ্ছে ভক্তির পথ। ঠাকুর বলতেন, যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন নাম জপ করো, ঈশ্বরের নাম নিলে মন শান্ত হয়ে যায়। মা বলতেন, জপ করো, কেঁদে প্রার্থনা করো, একদিন সব কষ্টের মানে বুঝবে। দুঃখের মুহূর্তে যদি তুমি ঠাকুরের নাম নাও তবে তুমি সেই দুঃখ আর দুঃখ থাকবে না, হয়ে যাবে আশীর্বাদ। প্রতিদিন প্রতিদিনের জীবনে আমরা অনেক সময় কষ্ট পাই। পরিবারের সম্পর্ক, বন্ধুত্বের মাঝে কেউ কথা কেটে দেয়, কেউ পেছনে খারাপ কথা বলে। কিন্তু যদি আমরা ঠাকুর ঠাকুর এবং মায়ের মতন ভাবতে পারি, ওরা জানে না তাই করছে, তবে মন শান্ত হবে। শুধু তুমি ভাবো, আমি ঠাকুরের সন্তান, মা সারদা মায়ের সন্তান, আমার কাজ ভালোবাসা দেওয়া, দুঃখ নয়। তাহলে বন্ধুগণ, আজ বুঝলাম যে দুঃখ দেয় সে আসলে আমাদের জীবনের শিক্ষক। ঠাকুর বলতেন, যে তোমাকে দুঃখ দেয় সে আমাদের মনকে পবিত্র করছে। আর মা সারদা বলতেন, সবাইকে ভালোবাসো, কারণ সবাই তোমার নিজের। আর আজ থেকে আমরা চলুন একটা প্রতীক্ষা করি, যে দুঃখ দেবে তার জন্য রাগ নয়, প্রার্থনা করব। মনে মনে বলবো, ঠাকুর ওর মন যেন শান্ত হয়, ওর মধ্যেও তোমার আলো জ্বলে উঠুক। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা দেবী আমাদের অন্তরকে শান্ত করো। যে দুঃখ দেয় তাকে আশীর্বাদ দাও। আমাদের জীবনের প্রতিটি দুঃখ যেন তোমার নিজের দিকে নিয়ে যায়।
ভগবানের পথে চলা মানে দুঃখকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করা, কারণ দুঃখই আমাদের ঠাকুরের কোলে ফিরিয়ে দেয়। যে দুঃখ দেয় সেও তোমার শিক্ষক। এইভাবেই শান্তি আসবে। ধন্যবাদ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, তাহলে ওনারাও অনেক উপকৃত হবেন, তার সঙ্গেও আমিও উপকৃত হব। কারণ আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা কোনো মতেই এগোতে পারবো না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে অনেকটা দূর পৌঁছাতে সাহায্য করবে। তা চলুন, ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.